জয় গুরু বাম, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় আমি ঠিক তোমাদের মধ্যে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয় আমার আলোচনা, অনেক সাধনা অনেক কিছু নিয়ে এসেছি। আজ যে বিষয় আমার মূল বক্তব্য, বটুক ভৈরব সাধনা। এর আগে আমি সাধনা আলোচনা করেছি কাল ভৈরব সাধনা। এই আজ আমার আলোচনা বটুক ভৈরব সাধনা বা বটুক ভৈরব সম্বন্ধে এই বিস্তারিত। যারা এখনো প্রোগ্রামে দেখছো, সাবস্ক্রাইব করোনি, তার আগে অবশ্যই বলবো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করার জন্য, যাতে আমি প্রোগ্রামের যে ভিডিও আলোচনাগুলো করা মাত্র তোমাদের কাছে যায় এবং তোমরা সেগুলো দেখে উপস্থিত সেগুলো যাতে তোমরা ফলো করো বা তোমাদের যাতে সেগুলো মঙ্গল হয়, সেগুলো যাতে ক্রিয়া করে। বটুক ভৈরব সাধনা নিয়ে আমি আজ আলোচনা করব। কাল ভৈরব আমাদের তন্ত্রের যেমন, এই কাল ভৈরবের যেমন আমাদের পায়, আমাদের উল্লেখ পাই, মহাকালের উল্লেখ পাই, আকাশ ভৈরবের উল্লেখ পাই, সর্বেশ্বরের উল্লেখ পাই, বিভিন্ন অষ্ট ভৈরবের নাম যেমন আছে সেরকমই বটুক ভৈরব। বটুক ভৈরব আর সদ্যজাত মহাকাল দুজনে কিন্তু এক নয়, সম্পূর্ণ পৃথক এবং পৃথক। বটুক ভৈরব হচ্ছেন দেবীর দ্বাররক্ষক হিসাবে কোথাও দেখা যায়, এবং এই বটুক ভৈরব হচ্ছেন সন্তান মানে বাচ্চারূপী ভৈরব, কিন্তু তার এত তেজ এতটাই যে তার কিন্তু বাচ্চারূপী হলে কি হবে, তার তেজ শতগুণে মানে কি বলবো, একটা তার মানে একটা ঘড়িকে মানে কি বলবো বন্ধ করে দেওয়া এবং পৃথিবী একটা পৃথিবীর মানে ওলট পালট করতে কিন্তু দু সেকেন্ড সময় লাগে না। ভৈরব এই বটুক ভৈরব এর ক্রিয়া ও যেমন খতরনাক প্রয়োগ বলো এ বলো, যেগুলো প্রচণ্ড মানে এনার ক্রিয়া ঘরে করা যায় না, বা বটুক ভৈরবের পুজো কিংবা কাল ভৈরব বলো কোনো ভৈরব জাতীয় কোনো পূজা কিন্তু গৃহীর জন্য নয়, এটা তান্ত্রিক প্রযোজ্য, তান্ত্রিকরা এনার আলো আরাধনা আলো সমস্ত কিছু করতে পারে, তবু বটুকের পূজা কিন্তু গৃহে করা তবু যেতে পারে। যারা বিশেষ করে বাচ্চাদের ক্ষয়ক্ষতি করে, বাচ্চাদের কেউ যদি কেউ শত্রুতা করে বা কোনো রকম ভাবে, সেই ক্ষেত্রে বাচ্চাদের সুরক্ষার জন্য এই বটুক ভৈরবের প্রয়োগ তাদের জন্য করা হয়ে থাকে। যেসব বাচ্চাদের হাওয়া বাতাস ঘন ঘন লাগে, সেরকম যেমন আমার নৃসিংহদেবের প্রয়োগ থাকে, হাওয়া বাতাসে কবচ থাকে, সেই সেরকম বাচ্চাদের কিন্তু পড়াশোনা বলো সমস্ত দিক থেকে বাচ্চাদের সুরক্ষার জন্য বটুক ভৈরবের প্রয়োগ করা হয়। শত্রু নাশে যেমন কাল ভৈরব যেমন প্রয়োগ করা হয়, ঠিক সেরকমই বটুক ভৈরব।
আমরা কালভৈরবের উদ্দেশ্য সম্বন্ধে জানতে গেলে আমরা ব্রহ্মার পঞ্চম মস্তক ছেদ করেন, সেখান থেকে এই ভৈরবের সৃষ্টি। ঠিক সেরকমই বটুক ভৈরব আমরা তিন প্রকার, আমরা বটুক ভৈরবের তিন রকমের আমরা এনার ধ্যান এবং তেনার পূজা পদ্ধতি সত্য, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক, এনার তিন ভাবেই এনার পুজো হয়। প্রথমে আমরা বটুকের সাত্ত্বিক ধ্যানটা আমরা একটু যদি জানি, ওম বালং স্ফটিক সাদৃশ্যং কুণ্ড কুণ্ডল অঞ্চলং বক্রং দিব্য কল্পনং নিয়ম কং কিঙ্কনি নূপুরং দীপং বিশদং সুবর্ণং ত্রিনেত্রং হস্তং যতং বটুং মন। এই বটুকের যে ধ্যানে আমরা বটুকের সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক এর তিন প্রকার আমাদের ধ্যান আছে। এবং বটুকের পুজোয় যে ভোগ দিতে হয়, বটুক সাধনা করতে গেলে যে কোনো শুক্লপক্ষে মঙ্গলবার এই সাধনা শুরু করতে হয়। শ্মশান, বিল্লবৃক্ষ এবং নিজ গৃহ এই সাধনা করা যেতে পারে। এই সাধনা চলাকালীন সাধককে অবশ্যই সাত্ত্বিক আহার করতে হয়। শুদ্ধ বস্ত্র, সাদা বস্ত্র, বটুক ভৈরবের সাদা বস্ত্র কিন্তু খুব পছন্দ। যেমন আমরা কাল ভৈরবের ক্ষেত্রে কালো বস্ত্র, কৃষ্ণ বস্ত্র হয়, যেমন বটুকের ক্ষেত্রে আমরা সবকিছুই আমরা যদি শ্বেত বর্ণ, হলুদ বর্ণ এগুলো যদি করে করি বটুকের, সেগুলো পছন্দ হয়। এখানে বটুক ভৈরবের ভোগ সাধনায় তার কমপক্ষে একচল্লিশ দিনের সাধনা হয়, নব্বই নব্বই দিনের সাধনা করা যেতে পারে। আবার গুরু প্রদত্ত সেখানে তিন দিন তিন রাতেরও সাধনা করা যেতে পারে। বটুক সাধনায় বটুকের নানা বীজ, বিভিন্ন মন্ত্র, বিভিন্ন পদ্ধতি এনার আছে। এইখানে বটুকের ভোগ হিসাবে প্রথমত বটুক ভৈরবের অভিষেক করাতে হয়। শিবলিঙ্গের উপরে না বটুকের পূজা বা বানেশ্বরের উপরও কিন্তু বটুকের অভিষেক বা পূজা করা যেতে পারে। দুধ, দই, ঘি, মধু, কাজু, কিশমিশ, কারণ, মাখন, ক্ষীর, চন্দন, ক্ষীর, চন্দন, অষ্টগন্ধা, পান, মিষ্টি, নিমকি ভাজা ভাস এবং ফল মূল, এই সমস্ত কিছু, বিস্কুট থেকে শুরু করে এই সমস্ত কিছুই কিন্তু এই বটুকের পুজোয় লাগবে বা এনার ভোগও লাগবে। এছাড়া এই সমস্ত পুজোর আয়োজন করে কিন্তু পুজোয় বসতে হয়। বটুক সাধনায় সম্পূর্ণ পরিষ্কার মানে করে এই করতে হয়। চার মুখ দিয়া চামেলি তেল অথবা সর্ষের তেলে জ্বালাতে হয়। বটুকের আমি মন্ত্র একটা বলবো।
ওম হ্রিং বটুকায় আপদুদ্ধারায় কুরু কুরু স্বাহা, এই মন্ত্রটা প্রত্যহ জপ করলে, এই সাধনা চলাকালীন এই রকম বিভিন্ন মন্ত্র আছে। ধরো তুমি কোনো নিজের রক্ষার্থে, নিজের সুরক্ষার জন্য যদি এই সাধনা করতে চাও, তাহলে এই মন্ত্রটি অবশ্যই তোমাকে জপ করতে হবে। রুদ্রাক্ষ মালায় তুমি এটাকে জপ করবে বটুকের এই মন্ত্র। দক্ষিণ কিংবা পূর্ব দিকে মুখ করে এই মন্ত্র জপ করতে হবে। বটুকের যারা তামসিক হোম পুজো করবে তাদের ক্ষেত্রে এই বটুক প্রয়োগের মাধ্যমে এখানে ওখানে তর্পণ মাস্ট, এখানে তর্পণ করতে হবে, কারণে তর্পণ করতে হবে। এছাড়া বটুকের কিছু হোমে কিছু জায়গায় ওনার ভোগ হিসাবে পাঁঠার মেটে এবং এবং পাঁঠার মেটে এবং লুচি, যেটা শীতলী ভোগ, তার সঙ্গে পাঁঠার মেটে পাঁঠার মাংস দিয়ে এখানে কিছু প্রয়োগ আছে, সেগুলোকে ভোগ হিসাবেও দিতে হয়। এছাড়া কাম্যক্রিয়া তো আছেই। বটুক সাধনা, বটুকের সাধনা দুরকম ভাবে করা যেতে পারে। সেটা হচ্ছে তোমার পূর্ব দিক, তোমার যন্ত্র এঁকে সে যন্ত্রের উপরে করা যেতে পারে, অথবা কোনো শিবলিঙ্গের উপর বা শিব মন্দিরে এই সাধনা করা যেতে পারে, বা শিব আর অথবা বটুকের মূর্তির উপরেও এই সাধনা করা যেতে পারে। বটু এইবার বটুকের গায়ত্রীটি প্রত্যেকে জানো, ওম বাল শিবায় বিদ্মহে কালীপুত্রায় ধীমহি তন্ন বটুক প্রচোদয়া। এইবার এই বটুকের এটা গায়ত্রী মন্ত্র। আর বটুক সাধন, এবারে বটুকের আমি এই যে প্রয়োগ বললাম, সেরকম বটুকের পুজো পূর্ণিমা বা যে কোনো শুক্লপক্ষে যে কোনো দিনে এই প্রয়োগ, এই এই সাধনা শুরু করতে হয়। সাধনা সমাপ্তি হওয়ার পর তারপর ব্রত ষোলোখানা কলা যে কোনো বাচ্চাদেরকে খাওয়াতে হয়, বাচ্চাদেরকে অর্পণ করতে হয়। তারপর এই সাধনা সমাপ্ত করতে হয়। তারপর এইভাবে বটুকের প্রয়োগ বিভিন্ন, এছাড়া বটুকের মালা মন্ত্র আছে, বিভিন্ন রকম প্রয়োগ আছে। সেইগুলো যদি এক একটা ক্রমে শত্রুকে নাশ করতে, শত্রুকে তীব্রভাবে যন্ত্রণা দিচ্ছে, সেই শত্রুকে চিরতরে জব্দ করতে শুধু ভৈরব ক্রিয়া, বগলামুখী ক্রিয়া না, এই বটুক ক্রিয়ার মাধ্যমে তাকে চতুর্দিক থেকে শত্রুকে দমন করে দেওয়া যেতে পারে। বটুক সাধনা নিয়ে তো আমি আলোচনা করলাম, এরকম বিস্তারিত আরও থাকে যেগুলো তোমাকে যারা শিখতে চাইছো তারা বটুক সম্বন্ধে তাদের সমস্ত মন্ত্র বিধান এগুলো হচ্ছে জেনে করতে হবে। বটুক সাধন সাধনায় অবশ্যই কিন্তু ভুল ভ্রান্তি চলে না। বটুক কিন্তু ঘরে যারা মনে করছো পুজো করবে, করা যেতে পারে, কিন্তু বটুক কিন্তু আর পাঁচটা বা গোপাল পুজো বা কৃষ্ণ পুজোর মতো নয়। তিনি বালরূপী স্বয়ং শিবেরই স্বরূপ, বালরূপী আপদ উদ্ধার, তিনি আপদ উদ্ধার করছেন এবং টাইমকে কন্ট্রোল করছেন, এই টাইমকে নির্ধারিত করছেন এই বটুক কিন্তু সমস্ত কিছুকে বেঁধে দেওয়ার ক্ষমতা কিন্তু এই বটুকের আছে। তাই বটুক সাধনা, বটুক ক্রিয়া কিন্তু করা সবাই পারেও না, যদি বা এনার পুজো কিন্তু করা যেতে পারে, তবে ইনি প্রসন্ন হলে কিন্তু তোমার শত্রু থেকে, যে কোনো গ্রহ ভয় থেকে, গ্রহ পীড়া থেকে এই বটুক ভৈরব কিন্তু রক্ষা করতে পারে। এবং দেবীর স্বয়ং কালীপুত্র বলা হচ্ছেন কেন, দেবীর সে স্বয়ং দ্বাররক্ষক হিসাবেও কিন্তু এরা বগলার কিছু ক্রমেও কিন্তু এখানে বটুকের এ পাওয়া যায়। বটুক ভৈরবের মালা মন্ত্রটি কিরকম আমি একটু শর্টে যদি বলি, ওম হ্রিম হ্রিম বিল কি ক্লিম হ্রিম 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 ওম বটুকায় আপদুদ্ধারায় যাবস্তরূপায় মঙ্গলপ্রদায় সর্ববিঘ্ন হর হর পচ পচ কচ কচ সর্বদোষ নাশয় নাশয় সর্ববিদ্যায় হন হন সর্বরোগায় সময় সময় সর্বরোগায় সর্বদোষায় নিবারয় নিবায় আয়ু বন্ধয় বন্ধয় নবগ্রহ দোষায় শান্তিং কুরু কুরু উচ্চ দোষ হর পূর্ণ দোষাকলা প্রয়োগ আদিম ছেদয় ছেদয় ভেদয় ভেদয় বিধ্বংসয় বিধ্বংসয় শীঘ্রং আগচ্ছ আগচ্ছ মমম রক্ষ রক্ষ মম রুদ্রাবারম রক্ষ রক্ষ জাম জাম রম রম ক্ষিম ক্ষিম সর্বশত্রু মহায় মহায় বর্ধাশয় বিদ্ধাশয় উচ্চাটয় উচ্চাটয় স্তম্ভয় স্তম্ভয় মারয় মারয় ক্ষেত্রপরয় স্তম্ভয় স্তম্ভয় বশীকরণায় উচ্চাটয় উচ্চাটয় স্তম্ভয় স্তম্ভয় মারয় মারয় ক্ষেত্র পদম স্তম্ভয় মোহন বশীকরণ বিদ্বেষয় উচ্চাটয় মারণ প্রয়োগাদি ছেদয় ছেদয় ভেদয় ভেদয় বিধ্বংসয় বিধ্বংসয় হর হর মাং রক্ষ রক্ষ সর্বপ্রদায় দেহি দেহি সর্বকারিং কুরু কুরু হ্রিং ক্লিং ক্রেং ক্রিং সর্বজনম মে বশমানায় বশমানায় ওম হ্রিং হ্রিং ক্লিং ক্রিং হ্রিং হ্রিং ওং হুং ফট বটুকায় স্বাহা। এই হচ্ছে বটুকের মালা মন্ত্র। ঠিক সুর হতে হবে, তাল হতে হবে এবং বটুকের বিভিন্ন ভাবে প্রয়োগ করতে হবে। এরকম বিভিন্ন মন্ত্র আছে। কিভাবে এবার মালা মন্ত্র প্রয়োগ করতে হবে এগুলো তো লাইভে বলার সময় নয়, সময় যে নয় তবু বলে যায়, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। সম জয় গুরুবাম, জয় মাতা, জয় মাতা।